কচু পাতার মতো আজকে কচু পাতার মতো আজকে মানুষকে হত্যা করা সহজ হয়ে গেছে। একটা কুকুরের দাম আছে, একটা মানুষের জীবনের দাম নাই। কথা বলেন ঠিক কিনা? কুকুরকে মানুষ মারলে বিচার হয়। কুষ্টিয়াতে কয়েকদিন আগে পাবনার ঈশ্বরদীতে কুকুর হত্যার বিচার হয়েছে, অতি দ্রুত তাদেরকে গ্রেফতার করা হয়েছে। অথচ ওসমান হাদি হত্যা করা হয়েছে, সাত দিন পার হয়ে গেছে, এখনো ওই খুনিদেরকে গ্রেফতার করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই এই ওসমান হাদির বিচার বাংলার বাইতুল মুকাররমের সামনে প্রকাশ্যে দিবালোকে তাকে ক্রস ফায়ারের মাধ্যমে হত্যা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন হত্যার বদলে হত্যা, কিসাস। এই আইন যদি সমাজের ভিতরে যদি বাস্তব করা যায়, এই আইন যদি আল্লাহ তাআলার এই আইন যদি বাস্তব করা যায়, বাস্তবায়ন করা যায়, জমিনের ভিতরে আর কোনোদিন হত্যা হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন নিজে সূরাতুল মাইদা খুলবেন, সূরাতুল মাইদার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পঁয়তাল্লিশ নম্বর আয়াতের ভিতরে বলছেন ওয়া কাতাবনা আলাইহিম, আল্লাহ বলেন আমি আল্লাহ একেবারে লিখে দিলাম। ওয়া কাতাবনা আলাইহিম, জোরে বলেন কি করছেন? কথা বলেন কি বলছেন? আল্লাহ বলছেন আমি একেবারে লিখে দিলাম, ফিহা আন্নান নাফসা বিন নাফস, কেউ যদি কারো নফস নেয় হত্যা করে তাকে তার পরিবর্তে হত্যা করা লাগবে। কার বিধান? জোরে বলেন কার বিধান? এই বাংলার জমিনে মানুষের বানানো বিধান দিয়ে শান্তি পাওয়া যাবে না। এই বাংলার জমিনে আল্লাহর বিধান যতদিন পর্যন্ত কায়েম না হবে ততদিন পর্যন্ত এই বাংলার জমিনে হত্যা চলতেই থাকবে, গুম চলতেই থাকবে, খুন খারাপি চলতেই থাকবে, রাহাজানি চলতেই থাকবে। আপনি যত পুলিশ বলেন, সীতা বলেন, আর্মি বলেন, বিডিআর বলেন, র্যাব বলেন, এগুলো দিয়ে কোনোদিন খুন খারাপি বন্ধ করা যাবে না। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করেন, খোদার কসম করে বলি, সাত দিনের ভিতরে আমার বাংলাদেশটা সোনার দেশে রূপান্তরিত হয়ে যাবে। এজন্য আল্লাহ বলেন হত্যার পরিবর্তে হত্যা। কি বলছেন আল্লাহ বলেন? ওসমান হাদি ভাইকে হত্যা করা হয়েছে, তার প্রকাশ্য ভিডিও ফুটেজগুলো সংগ্রহ করে খুনিদেরকে অতি দ্রুত গ্রেফতার করে তাদেরকে যেভাবে হত্যা করা হয়েছে সেইভাবে বাইতুল মুকাররমের সামনে হাজার হাজার মানুষগুলো থাকবে, তাকে লাইভ টেলিকাস্ট করাইতে হবে। হাজার হাজার মানুষগুলো যদি থাকে, ওইভাবে যদি একটা খুনিকে যদি হত্যা করা হয়, যেই বরাবর ওসমান হাদি ভাইকে গুলি করা হয়েছে ওই বরাবর শুটার নিয়ে এসে, যেহেতু তার সন্তান এখনো না বাড়ে, তার ভাইয়ের মাধ্যমে খুনিকে আল্লাহ বলছেন এই বিধান যদি কায়েম করা যায়, খুনিকে ওই বরাবর যদি গুলি করে মারা হয়, আল্লাহ তাআলার জমিনে কিসাসের এই বিধান যদি কায়েম হয়ে যায়, খোদার কসম করে বলি আল্লাহর জমিনে আর একটা খুনিও ছাড় পাবে না, আর একটা খুন খারাপই হবে না। আল্লাহ তাআলা বলছেন আন্না নাফস বিন নাফস, নফসের পরিবর্তে নফস, ওয়াল আইনা বিল আইন, চোখের পরিবর্তে চোখ, ওয়াল আনফা বিল আনফ, নাকের পরিবর্তে নাক, ওয়াল উজনা বিল উজনি, কানের বিনিময়ে কান, ওয়াস সিন্না বিস সিন্নি, একটা দাঁত যদি কেউ ফালায় দেয় তারও একটা দাঁত ফালায় দিতে হবে, ওয়াল জুরুহা কিসাস, এটাই হলো আল্লাহ তাআলার কিসাসের বিধান। ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল্লাহ, তবে যদি কেউ ক্ষমা করে দেয় সেটা হলো তার বিষয়, তার পারিবারিক বিষয়। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, এই আল্লাহর আইন যারা মানবে না, আল্লাহ তাআলা বলেন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, এটা আমি আল্লাহর আইন, এই আইন যারা মানবে না, আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, তারাই জালেম, তারাই কাফের, তারাই ফাসিক। ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলেন আমার আইন যারা ভালো লাগবে না তারা জালেম, তারা জালেম, তারা জালেম। আল্লাহর আইন যারা মনে করে না এইটা মনে হয় আল্লাহর আইনের বিরুদ্ধে, আল্লাহ বলেন তুই জালেম। কথা বলেন কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহর কথা। আজকে এক ওসমান হাদি ভাইকে হত্যা করা হয়েছে, এটা শুধু ওসমান হাদিকে না, আজকে পুরা বাংলাদেশের মানুষকে হত্যা করা হয়েছে। পুরা বাংলার ন্যায় ইনসাফকারী ব্যক্তিদের বিরুদ্ধে এই অন্যায় চলতেছে। আজকে এক ওসমান হাদি ভারতের আধিপত্যবাদীদের বিরুদ্ধে কথা বলার কারণে সে যদি হত্যা হয়, আমার আবরার ফাহাদ ভাই হত্যা করা হয়েছে, আমাদের আবু সাঈদ হত্যা হয়েছে, মুগ্ধকে শহীদ করে দেওয়া হয়েছে, আবু সাঈদকে শহীদ করে দেওয়া হয়েছে, এরকম ওসমান হাদিকে শহীদ করে দেওয়া হলো। আগামী কালকে আপনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন না, আপনার নামও লিস্টি করা হচ্ছে। কথা বলেন না কেন? আপনার নামও আগামীকাল আসতে পারে, আমি ইমামের নামও আগামীকাল আসতে পারে। এই জুমার বয়ান দেওয়ার পরে, এই খুতবা দেওয়ার পরে আমা আমাকেও শহীদ করে দেওয়ার চক্রান্ত হতে পারে। আমি এটাকে পরোয়া করি না। আমার ওসমান হাদি ভাই বলেছিল এক সেকেন্ড বাঁচবো, বাঘের মতো বাঁচবো, পাঁচশো বছর বিড়ালের মতো বেঁচে থাকার কোনো রকমের দরকার নাই। আমি আব্দুল আউয়াল বলে দিতে চাই, আমাকে যদি শহীদ করে দেওয়া হয়, আমার বাবার কাছ থেকে আমি বিদায় নিয়েছি, আমার স্ত্রীকেও গতকালকে বলেছি আমার ওসমান হাদি ভাইকে শহীদ করে দেওয়া হয়েছে, আমি আব্দুল আউয়ালকেও যদি শহীদ করে দেওয়া হয়, একটা ফোঁটা পানি তুমি ফালাবে না, আল্লাহর কাছে এই জালিমের মস্তককে চুরমার করে দেওয়ার জন্য দোয়া করতে থাকবা। আমি আব্দুল আউয়াল শহীদ হয়ে গেল, রক্তের পরোয়া নাই। এই বাংলার জমিনে আজকে বিচার নাই। আজকে বাংলার জমিনে যদি ওই আমাদের রক্তের বিনিময়ে যদি বাংলার জমিনে ইসলাম কায়েম হয়, আমার রক্তের বিনিময়ে যদি খেলাফতের কায় আসন কায়েম হয়ে যায়, আমার রক্তের বিনিময়ে যদি আল্লাহর জমিনে যদি আল্লাহর আইন কায়েম হয়ে যায়, আমি আব্দুল আউয়াল নয়, এরকম হাজার হাজার যুবকরা নিজেদের রক্ত ঢেলে দিতে প্রস্তুত আছে। কারা কারা প্রস্তুত আছেন দুই হাত উঁচু করে দেখায় দেয়। আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলে না আমিন। আজকে শুধু ওসমান হাদি ভাইকে গুলি করা হয় নাই, আজকে পুরো জাতিকে গুলি করা হয়েছে। এই ভারতীয় আধিপত্যবাদীরা আমাদের দেশকে বাঁচতে দিবে না। উনিশশো একাত্তরের পর থেকে নিয়ে তারা শুধু আমাদের দেশ থেকে নিয়েছে, আমাদের দেশকে কিছু দেয় নাই।
যখন পানির দরকার নাই এই দেশে পানি ছেড়ে ছেড়ে আমাদের দেশটাকে ডুবিয়ে মারছে। যখন আমাদের দেশের পানির দরকার তখন পানি বন্ধ করে করে আমাদের দেশকে মেরেছে। এই ভারতীয় আধিপত্যবাদীরা, এই ভারতের সরকাররা আমাদের দেশের বন্ধু না, এরা চিরজীবন আমাদের দেশের শত্রু। কথা বলেন ঠিক কিনা? এটা যতক্ষণ পর্যন্ত আমরা বুঝতে দেরি করব তত আমাদের বাংলাদেশের জন্য ক্ষতি বয়ে আনবে। এই জন্য ভাইয়েরা, আজকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আজকে ওসমান হাদি ভাইয়ের জন্য চোখের পানি ফালাইতেছে। যখন জুমা কালকে বয়ানের আগে যখন তার ফেসবুকের স্ট্যাটাসটা পেলাম, চোখের পানি ফালায় রাখতে পারি নাই। প্রত্যেকটা মানুষ কান্না করেছে। যেই মানুষটা ন্যায়ের পক্ষে কথা বলা, এটাই শুধু তার দোষ হয়ে গিয়েছিল। কয়েকদিনের ছাত্র, কয়েকদিনের একটা ছোট সন্তানও আছে, সে বলেছিল আমি হাদি চলে যাব, আমার কোনো আফসোস নাই, আমার সন্তানটাকে আপনারা একটু দেখে রাখবেন। আমার সন্তান আমি চলে যাওয়ার পরে আমার সন্তানকে ন্যায়ের পক্ষে দাঁড় করিয়ে দিবেন। আমার সন্তানও ভারতের আধিপত্যবাদীদের গোলামি করবে না, ন্যায়ের পক্ষে কথা বলবে। ভাই, হাদি ভাই যদি বলতে পারে, আমরা কি এই কথাগুলো বলতে পারি না যে আমরা ন্যায়ের পক্ষে আছি, আমাদের জীবন দিতে হলেও জীবন দিব? রাজি আছেন তো? আল্লাহর জমিনে মরতেই হবে, কেউ বাঁচবেন না। তবে সেই মৃত্যুটা যদি শহীদের মৃত্যু হয়ে যায়, আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা ন্যায়ের পক্ষে কথা বলতে গিয়ে শহীদ হয়, যারা ন্যায়ের পক্ষে কথা বলতে গিয়ে মারা যায়, যারা দেশের পক্ষে লড়তে গিয়ে মারা যায়, যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে মারা যায়, আল্লাহ বলে তাদেরকে শহীদ মারা যায় বলো না, তাদেরকে মৃত বলো না, তাদেরকে তোমরা জীবিত বলো, তারা আল্লাহর জান্নাতের বাকি হিসেবে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুতরাং আমরা ওসমান হাদি ভাই মৃত্যুবরণ করেছে আমরা এটা বলবো না। ওসমান হাদিকে আমরা মৃত্যুবরণ করতে বলি বলতে পারি না। আমাদের আবরার ফাহাদ মারা গেছে এটা আমরা বলতে পারি না। আমরা বলি আমাদের আবরার ফাহাদ ভারতের আধিপত্যবাদীদের বিরুদ্ধে কথা বলে শহীদ হয়েছে। আমাদের আবু সাঈদ জালেমদের বিরুদ্ধে বুক পেতে দিয়ে গুলি বরণ করে নিয়ে আমাদের আবু সাঈদ শহীদ হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? আমাদের মুগ্ধরা শহীদ হয়ে গেছে, তাদেরকে আমরা মৃত বলতে পারি না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই হত্যাকারীদেরকে কখনো ক্ষমা করবে না। আল্লাহ তাআলা বলেন, যারা হত্যার নির্দেশ দেয় তারাও কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে দাঁড়াবে, খুনি হিসাবে দাঁড়াবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, হাদিসের ভিতরে বলছেন, আউয়ালু মা ইউকযা বাইনান নাস বিদ্দিমাই, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম মানুষ হত্যার বিচার করব। সর্বপ্রথম মানুষ হত্যার বিচার হবে। কিসের হত্যা? জোরে বলেন কিসের?
একজন যদি মানুষ হত্যা করে, আল্লাহ তাআলা বলছেন পুরা জাতিকে সে হত্যা করলো। তিরমিজি শরীফের হাদিসের ভিতরে আসছে, তিরমিজি শরীফের এক হাজার তিনশত আটানব্বই নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم لو أن أهل السماء وأهل الأرض اشتركوا في دم مؤمن لأكبهم الله في النار। আল্লাহ বলেন, কোন মানুষ যদি আমার কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, আমার কোন জাতিকে যদি হত্যা করে, ওই জাতিকে যদি কেউ সাপোর্ট করে, আমি আল্লাহ লাআকবাহুমুল্লাহু ফিন্নার, ওই পুরা জাতিকে জাহান্নামেও দিতেও দ্বিধাবোধ করব না। কত বড় কথা বলছেন, হিসাব করছেন? আমরা যদি আজকে ওই খুনিদের পক্ষ অবলম্বন করি, আজকে খুনিদেরকে যদি সাপোর্ট নেই, আল্লাহ বলেন তোর নামেও আমি জাহান্নাম রেডি করে রাখছি, শুধু মরিয়া দেখ। কথা বলে না কেন? শুধু মরিয়া দেখেন, আল্লাহ বলেন তোরেও জাহান্নামে দিব। এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরাতুন নিসা তিরানব্বই আয়াত তিরানব্বই নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। যে বান্দা কোনো ব্যক্তিকে হত্যা করলো অন্যায়ভাবে, যদি কেউ ইচ্ছাকৃতভাবে কাউকে যদি হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, আল্লাহ বলেন তার ঠিকানা জাহান্নাম। নাউজুবিল্লাহ, বাড়ি যায় কইেন তার ঠিকানা কি? জোরে বলেন, জাহান্নাম। মানুষ হত্যা করা কত বড় না কুফরি কাজ। আল্লাহ রাসূল বলেন সিবাবুল মুসলিমি ফুসুকুন, একটা মানুষকে, মুসলমানকে গালি দেওয়া, একটা মানুষকে গালি দেওয়া হলো ফুসুক। ওয়া কিতালুহু কুফরুন, আর একটা মানুষকে হত্যা করা হলো কুফরি। আর তুমি একটা কুফরি কাজ করলে আল্লাহ বলেন এই একটা কাজেই তোমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন জালিমকে আমি ছাড় দেই, তবে ছেড়ে দেই না। ওয়া উমলি লাহুম, অনেক জালিমরা মনে করতেছে কই আমরা ফাহাদকে হত্যা করা হলো কিছুই হলো না, আবু সাইদকে হত্যা করা হলো কিছুই হলো না, খুনিরা পালিয়ে ইন্ডিয়ার বর্ডার পার হলেই তাদেরকে ছাড় দেওয়া হয়ে গেল। আল্লাহ বলে না, দুনিয়ার মানুষ ছাড় দিতে পারে, দুনিয়ার আদালত তার ছাড়ে দিতে পারে, দুনিয়ার বিচারক টাকার ঘুষ খেয়ে তাদেরকে ছাড় দিতে পারে। আল্লাহ বলেন না, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু ইন্নামা নুমলি লাহুম খায়রুন লিআনফুসিহিম। আল্লাহ বলেন হে দুনিয়ার মানুষ, তোমরা চিন্তা করিও না, ওই জালিমদেরকে দুনিয়ার মানুষ ছাড় দিলেও আমি আল্লাহ তাদেরকে ছেড়ে দিব না। আল্লাহ বলেন আমি ধরি না, ধরি না, তবে ধরলে তাদেরকে আল্লাহ ধরা বড় শক্ত ধরা। এজন্য আসেন, আজকে হাদি ভাইয়ের জন্য সারা বিশ্বের মানুষ কাঁদতেছে, খালি শেরপুরের মানুষ না, প্রত্যেকটা দেশের মানুষ আজকে হাদি ভাইয়ের জন্য চোখের পানিগুলো ফালাইতেছে। আমরা এই সরকারের কাছে আবেদন জানাবো, আপনি কোরআনের বিধান অনুযায়ী একটা বিচার করে দেখেন, হাদি ভাইয়ের একটা বিচার করে দেখেন। আপনি বাইতুল মুকাররমের সামনে তাদেরকে খুনিদেরকে নিয়ে আইসা আপনি একটু ক্রেনের ভিতরে উঠায় নিয়ে তাদের যেইভাবে শুট করে মারা হয়েছে ওইভাবে শুট করে একটা গুলি চালায় দেখেন, আর এই ভিডিওটা লাইভ টেলিকাস্ট করেন। খোদার কসম করে বলি, বাংলার জমিনে আর একটা খুনিও খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
একটা খুনিকেও খুঁজে পাওয়া যাবে না। এই হাদি ভাইয়ের রক্তের বিনিময়ে আমাদের শপথ নিতে হবে। হাদি আমাদের মরে নাই, এই রক্তের বিনিময়ে আমাদের শপথ নিতে হবে। বাংলাদেশকে ভারতের করদাজ্য থেকে আমরা মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ। জুলাই বিপ্লবীরা মরে না, জুলাইয়ের অসম্পন্ন কাজকে হাদি ভাইয়ের আত্মত্যাগের মাধ্যমে আমরা সম্পন্ন করার জন্য দৃঢ় শপথ গ্রহণ করার জন্য কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে দেখায় দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। বাদ জুমা হাদি ভাইয়ের জন্য সারা দেশের মানুষ বিক্ষোভের ডাক দিয়েছে, আমরাও সবাই দল মত নির্বিশেষে হাদি ভাইয়ের জন্য বিক্ষোভ মিছিলে শরীক হবে ইনশাআল্লাহ। তবে কেউ বিশৃঙ্খলা করবো না, অন্যায় কাজের সাথে আমরা জড়িত হব না। রাজি আছেন তো? আমাদের এখানে ওসি সাহেব এসেছেন, ওসি সাহেব কথা বলবেন। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, সুন্দরভাবে আমরা এই বাংলাদেশের কাছ থেকে বিচার চাইবো। আমরা কেউ বিচার হাতে তুলে নিব না, কারণ বিচার হাতে তুলে নেওয়াটাও একটা অন্যায় কাজ। আমরা আগে দেখব বিচার হয় কি না হয়, তারপরে আমরা মাঠে নামবো। কথা বলেন না কেন? আমরা খুনিদেরকে আর ছাড় দেব না, খুনিদেরকে বহু ছাড় দেওয়া হয়েছে, আর ছাড় দেব না। ওসি মহোদয় এসেছেন, আমরা ওসি মহোদয়ের কাছ থেকে কথা শুনবো। আমরা আমাদের সিদ্ধান্ত অটল, বা জুমার পরে আমাদের বিক্ষোভ মিছিল হবে ইনশাল্লাহ। রাজি আছেন তো? রাজি আছেন তো ইনশাল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আর আমরা শহীদদের জন্য সবার কাছে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে শহীদের হিসেবে হাদি ভাইকে যেন আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দান করে দেন, বলেন আমিন। জান্নাতের উচ্চ মাকাম যেন আল্লাহ তাআলা তাকে দান করে, বলেন আমিন।